নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আমার আরেকটা ব্লগ ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। তো আজকে চলে এসেছি, দেখো বন্ধুরা, আমাদের এই যে ছোট্ট বেল গাছটা দেখতে পাচ্ছ, কত বেল হয়েছে দেখো, প্রচুর বেল হয় আমাদের এই দেখো একদম লিকলিকে সরু গাছটা। আর এই সময় দুপুরবেলা হলে আমার মেয়েকে আর পায়কে সারাক্ষণ বেল গাছের তলায় ঘুরে ঘুরে বেড়ায়, কবে একটা বেল পাবে, কিন্তু বেল যে সকালবেলা পড়ে সেটা ওর জানা নেই। তো যা ওই দেখো বন্ধুরা, একটা বেল পড়ে আছে, ও দেখতেই পেল না। তো আমাদের বেল গাছের তলায় কিন্তু বেল পড়ে পড়ে নষ্ট হয়ে যায়। দেখো একটা বেল পড়ে আছে, নষ্ট হয়ে গেছে, এটা আমরা দেখতেই পাইনি। আসলে সবসময় তো বেল গাছের মানে গোড়ায় থাকা যায় না, তো এটাই এর দিকে যে যে পাথরগুলোর দিকে জঙ্গলের দিকে একটু ঢুকে গেছে বলে বুঝতে পারিনি। তো এই বেলটা মনে হচ্ছে একটু ভালো আছে, কিন্তু এই দেখো একটু পোকা টাইপের দেখতে পাচ্ছি, দেখি ফাটিয়ে দেখব কীরকম কী ব্যাপারটা হয়। আর আরও একটা আমি বেল গুঁড়িয়ে পেলাম, দেখি চলো বন্ধুরা। তো বেল দিয়ে আমি একটু বেলের শরবত করে খাবো। তো বেলটা ফাটিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। কিন্তু এই এই জায়গাটা দেখো, দেখি দেখি কীরকম আছে, একদম একদম দেখো কিছুটা নষ্ট হয়েছে। আর এই বেলের এই যে হলুদ কালারটা আমার ভীষণই প্রিয়, দেখো তোমরা কি সুন্দর লাগছে হলুদ কালারটা। তো আমি ওই অংশটা নেব না, যেইটুকু আছে আমি ওইটা দিয়েই শরবত বানাবো। তো আমি চেঁছে নেব প্রথমে, চেঁছে নিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো, কেননা নরম যত হবে দেখবে বন্ধুরা, তাহলে কিন্তু বেলের কাতটা বেরোতে সুবিধে হবে।
দেখো বন্ধুরা, আমি ভালো করে চটকে নিচ্ছি, আর এটা যত চটকে চটকে নেবে তত ওর মাড়গুলো বেরিয়ে আসবে। আর তারপরে আমি দেখো একটা ছাঁকনিতে করে, মানে গামলা টাইপের ছাঁকনি, আমি শাক টাক ধুই এটাতে, তো এটাতে আমি ভালো করে ছেঁকে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আরও একটু জল দিয়ে দেব, জল দিয়ে যে কিছুটা হলুদ অংশ দেখতে পাচ্ছ যে ওগুলো বেল বেল আছে, তো বেলের মাড়টা আছে, ওটাও আমি ছেঁকে একদম পরিষ্কার করে সাদা করে নিয়ে নিয়েছি। আর এর সাথে বেলের ততটা মিষ্টি নেই, তো মিষ্টি কম, তো সেই জন্য আমি চিনি মিশিয়ে নেব। আর আমার মেয়ে জানো তো, তো বেলের শরবত ওকে একদম খাওয়াতে পারা যায় না, তো সেই জন্য ও যেহেতু মানে আইসক্রিমটা খেতে ভালোবাসে, তো আমি ওকে আইসক্রিম বানিয়ে দেবো, ও বুঝতে পারবে না, তো যখন খাবে তখন একটু বিরক্ত হয়ে হয়ে খাবে। তো আমি দেখো প্যাকেট কেটে নিয়েছি পলিথিন, তবে পলিথিনটা আমি কিন্তু ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তো একটু ফুটো করে দেব, ফুটো করে আমি এই কাঠিগুলো একটু গুঁজে দেব, না হলে ও তো ধরে খেতে মানে খাবেই না আইসক্রিমের মতো না করে দিলে। তো দেখো আমার রেডি হয়ে গেছে, এবার আমি এটা ফ্রিজে রেখে দেব। আর দেখতেই পাবে, চলো ফ্রিজের ভেতরটা আরও কত আইসক্রিম আছে, এই দেখো।
কতগুলো আইসক্রিম দেখতে পাচ্ছ তোমরা? দেখো ফ্রুটি থেকে আইসক্রিম বানিয়েছে, তারপরে লেবু জল চিনি দিয়ে গুলিয়ে নিজেই কাপে করে দিয়ে রেখে দিয়েছে। তো যেহেতু ও আইসক্রিম খেতে ভালোবাসে, আমিও তাই চারটে আইসক্রিম বানিয়ে দিয়েছি। এবার ওগুলো বরফ হয়ে গেলো, ও নিজে নিজেই খেয়ে নেবে, আর বলতে হয় না খাওয়ার জন্য। আর যেটুকু বাদ বাকি আছে শরবতটা, যেহেতু আমি মানে একদম নর্মাল জলে গুলিয়েছিলাম আর গরমটাও পড়েছে ভীষণ, সেই জন্য আমি কি করব বলো তো, এটা এখন রেখে দেব। আমরা একদম বিকেলে উঠে জলটা খাবো। আর এখন আমি আর ঢাকা দিয়ে রেখে দেবো পুরো একদম বেলের শরবতটাই যে রেখে দিচ্ছি আমি, তো ফ্রিজে রেখে দেব। তো বন্ধুরা আমার রেডি একদম গরমে বেলের আইসক্রিম আর বেলের শরবত। তো বিকেল হলেই আমরা খাবো, বা তোমাদের দাদাভাইও খেতে ভালোবাসে বিকেলবেলাটা। তো দুপুরে বানিয়ে আমি রেখে দিলাম। তো ভিডিওটা আমি বন্ধুরা এখানেই এন্ড করব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে কমেন্ট করে, আর তোমরা না কমেন্ট করলে আমি আমার চ্যানেলটাকে গ্রো করতে পারবো না। তো আজ আসি।